আমাদের সম্পর্কটা ভেঙে যাওয়ার সময় আমিও একসময় ভেবেছিলাম হয়তো ভুলে যাব, এই যে তোমাকে পাওয়ার জন্য যে পাগলামোগুলো করছিলাম সেটাও হয়তো একসময় ভুলে যাব। হয়তো আমার জীবনেও একটা নতুন মানুষ আসবে, আমার মনটাও হয়তো একটা নতুন মানুষকে পেয়ে যাবে। কিন্তু আজও পারি নাই তোমায় ভুলে যেতে, চেষ্টা করেও পারি নাই নতুন করে কাউকে ভালোবাসতে, ঠিক সেভাবে যেভাবে তোমায় ভালোবাসতাম। ওই যে আমাদের শেষ দেখায় যখন তোমার হাতটা ধরে তোমার চোখের দিকে তাকিয়ে বলছিলাম, আমায় কখনো ছেড়ে যাবে না তো, আমার মন আজও সেখানেই পড়ে আছে। কত অদ্ভুত, তাই না? আর হয়তো আমাদের কোনোদিনও দেখা হবে না, মন চাইলেও তোমার সঙ্গে কথা হবে না। আজও প্রতিটা মুহূর্তে তোমার কথা আমার মনে পড়ে, তোমার প্রতিটা কথার গলার সুর আমার মনে পড়ে। আজও মনে হয় তোমায় নিয়ে দেখা স্বপ্নগুলো পূরণই হলো না, আমি হাজারো চেয়ে তোমায় পেলাম না। তো যাই হোক, আগে শুনুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মার্শাল্লাহ, প্লিজ মার্শাল্লাহ সবাই বলবেন। আমার ছোট্ট বাচ্চা হয়তো আজানের মধ্যে অনেক ভুল করেছে, তারপরে সে অনেক চেষ্টা করছে তার ছোট্ট ভাইকে, আমার ভাতিজাকে আজান শোনানোর জন্য। আমার ছেলেটাকে যেন আল্লাহর পথে কবুল করে নেন আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আসলে আজকে আমি যে মাংসটা রান্না করেছি একদম পানি ছাড়া, মানে অনেকে ভুনা খেতে ইচ্ছে করে গরুর মাংসর, তো যাই হোক আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের জন্য আমার আজকের এই রান্নাটা দেখে যদি কারো ভালো লাগে ট্রাই করে দেখতে পারবেন বাসায়। আসলে রান্নাটা অনেক সুস্বাদু, অনেক মজার হয়েছিল। আপনারাও বাসায় এভাবে কিংবা প্রবাসী ভাইয়ারাও এভাবে মানে তৈরি করে দেখতে পারবেন। আসলে রান্নাটা খুবই মজার হয়েছিল, এভাবে প্রসেস করে রান্না করে দেখবেন। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আশা করি আল্লাহর রহমতে আল্লাহ সকলকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবে। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি কেমন লাগে প্লিজ আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে অনেকেই শুধু লাইক করে, ভিডিও দেখে কমেন্ট করে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখেন কত সুন্দর, আসলে রান্নাটা অনেক মজা হয়েছিল।